নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি পুরো পরিবারের বদনাম হতে চলেছে, কথা হাতের বাইরে চলে গেছে। চার পাঁচ ছয় সাত আটই এপ্রিল শত্রুর কানে খবর পৌঁছে গেছে। দেখুন, চার পাঁচ ছয় সাত আটই এপ্রিল আগামী এই কয়েকদিন কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে, আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, আপনাদের কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি চার পাঁচ ছয় সাত আটই এপ্রিল আগামী এই কয়েকদিন আপনাদের খেলাধুলার সম্বন্ধে খুবই ভালো কিছু খবর আসতে পারে। কর্মস্থানে বিশেষ পরিবর্তন হবে না, তবে দিনগুলিতে কোনো আত্মীয়র জন্য আপনার ব্যবসায়িক ক্ষতি হতে পারে। ব্যবসায়িক নতুন লোকের সাহায্য পেতে পারেন। বাড়িতে কোনো আপ জিনিস আপনার চুরি হতে পারে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা আগামী এই কয়েকদিন আপনাদের বন্ধ রাখাই ভালো হবে। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে আপনার তর্ক থেকে সাবধান থাকতে হবে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন নতুন কাজের যোগাযোগ হতে পারে। প্রেমের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। সম্পত্তির ব্যাপারে ক্রয় বাড়তে পারে। অর্থভাগ্য একটু খারাপ থাকবে, তবে দিনগুলিতে পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। বাইরের সম্পর্ক নিয়ে একটু বিবাদের আশঙ্কাও রয়েছে। পেশার ব্যাপারে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। পেশার ক্ষেত্রে আপনারা চাপ মুক্ত থাকতে পারবেন। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনাদের অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। তবে দিনগুলিতে লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করলে আপনাদের ভারী কিছু অর্থ লাভের আশাও রাখতে পারবেন। বেহিসাবি খরচ কমাতে হবে, না হলে আপনার সংসারের অশান্তি হতে পারে। প্রতিবেশীর সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা হতে পারে। কর্মক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনাদের পিতামাতার সম্পত্তির ভাগ নিয়ে ভাই বোনের মধ্যে অশান্তি হতে পারে এবং সেই অশান্তি আদালত পর্যন্ত যেতে পারে। শরীরে ছোটোখাটো চোট লাগতে পারে। বাড়তি খরচের জন্য আপনার বাড়িতে অশান্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়িক অর্থ ব্যবস্থা খুবই ভালো হবে, তবে দিনগুলিতে শত্রুর জন্য আপনার কাজের ক্ষতি হতে পারে। পূজা পাঠের জন্য কিছু অর্থ ব্যয় হতে পারে। কর্মস্থান পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। সন্তানের পড়াশোনার ব্যাপারে আগ্রহ বৃদ্ধি পাবে। বিপদে বন্ধুর সাহায্য পেতে পারেন। কুম্ভ রাশি চার পাঁচ ছয় সাত আটই এপ্রিল আগামী এই কয়েকদিন আপনারা নিজের ব্যবসায় উন্নতির যোগ্য দেখতে পাবেন। আপনাদের পারিবারিক জীবন খুবই ভালো যাবে, তবে আপনাদের যানবাহন থেকে একটু আঘাত লাগার আশঙ্কাও রয়েছে। স্ত্রীর সঙ্গে মৌনমলিন্য কেটে যাবে। প্রেমের বিষয়ে খুবই ভালো সময় আসতে চলেছে। অর্থ নিয়ে বড় সমস্যা হতে পারে। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না, তবে দিনগুলির শেষের দিকে আপনার সন্তানের নিয়ে একটু পরিবারের অশান্তি হতে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে, একটু সাবধান থাকুন। জীবিকার জন্য আপনাদের কষ্ট করতে হতে পারে। পরিস্থিতি কিছুটা সহজ হলেও দিনগুলির শেষে আপনার একটু প্রবলেম হতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনারা যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, না হলে নিজের ক্ষতি হতে পারে। বন্ধুর জন্য আপনার ব্যবসায় লাভ হতে পারে। মা বাবার সঙ্গে বিরোধ বাড়তে পারে। অংশীদারি ব্যবসায় আপনারা সাফল্য পেতে পারেন। স্ত্রীর সঙ্গে বিবাদে যাবেন না। আগামী এই কয়েকদিন আপনার স্ত্রীর সঙ্গে নিজেকে ব্যবহার ঠিক রাখতে হবে, না হলে আপনার স্ত্রীর সঙ্গে মৌনমলিন্যর সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। গুরুজনের শরীর নিয়ে আপনার চিন্তা ও খরচ বাড়তে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। ধর্ম নিয়ে আপনারা মত প্রকাশ করতে পারেন। সামাজিক সম্মান লাভ ও শত্রুর কাছে মাথা উঁচু করতে পারায় অনেক আনন্দ লাভ পাবেন। আইনি সমস্যা নিয়ে আপনাদের সমস্যা মিটে যাবে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে, তবে আপনার কাছে অর্থ নিয়ে একটু চিন্তা বৃদ্ধি পাবে। আপনার পুরনো কোনো বন্ধু আপনার কাছে অর্থ সাহায্য চাইতে পারে। পরিবারের বিশেষ ভুলের জন্য আপনার মাথা গরম হওয়ার যোগ্য রয়েছে। ব্যবসায়িক কর্মচারীর সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। প্রেমের সম্পর্কে বিবাদের যোগ্য দেখতে পাবেন। জীবিকার ক্ষেত্রে খুবই আনন্দেই কাটবে দিনটি। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।